ছাগল কান্ডে ফেঁসে যাওয়া রাজস্ব বোর্ড কর্মকর্তা মতিউর রহমানের অবস্থান নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। তিনি দেশে আছেন নাকি বিদেশে নিশ্চিতভাবে মিলছে না সে তথ্য। এরই মাঝে সোমবার মতিউর ও তার পরিবারের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। মতিউর কাণ্ডে বিস্তারিত জানাচ্ছেন শেখ সুলেমান কবির।
motiur rahman জাতীয় রাজস্ব বোর্ড কর্মকর্তা। ঈদের আগে তার ছেলে পনেরো লাখ টাকায় ছাগল কেনেন। এরপরই শুরু হয় শোরগোল। সবাই খুঁজতে থাকেন তার এত টাকার উৎস কি। তখনই ফেঁসে যান রাজস্ব বোর্ডের এই কর্মকর্তা। যদিও এক পর্যায়ে নিজের ছেলেকেই অস্বীকার করেন মতিউর। মতিউরের ছেলের ছাগলকাণ্ডের আলোচিত ঘটনার পর অনুসন্ধান শুরু করে দুদক। প্রাথমিক তদন্তে খোঁজ মেলে তার বিপুল সম্পদের তথ্য। প্রাথমিক অনুসন্ধানে জানা যায়, নামে বেনামে অবৈধভাবে গড়েছেন হাজার হাজার কোটি টাকার সম্পদের পাহাড়। দুই স্ত্রী, সন্তান, ভাই, শ্বশুরবাড়ির আত্মীয় সহ বিভিন্ন জনের নামে গড়েছেন সম্পদ। রয়েছে ঢাকাসহ বিভিন্ন জেলায় শত শত বিঘা জমি, বাড়ি ও রিসোর্ট। ছেলেকে কিনে দিয়েছেন প্রাডো, প্রিমিও এবং ক্রাউনের মতো বিলাসবহুল গাড়ি। ঢাকার ধানমন্ডি, বসুন্ধরা, কাকরাইল সহ বিভিন্ন এলাকায় আছে অন্তত দুই ডজন বিলাসবহুল ফ্ল্যাট। এছাড়াও বিভিন্ন জেলায় কারখানা, পিকনিক ও শুটিং স্পট সহ সরকারি বেসরকারি ব্যাংকে রয়েছে শত শত কোটি টাকা। মতিউরের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অনুসন্ধানের জন্য তিন সদস্যের টিম গঠন করেছে দুদক। তাদের আবেদনের প্রেক্ষিতে চব্বিশ জুন মতিউর ও তার পরিবারের সদস্যদের বিদেশ যেতে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত।
অলরেডি অনুসন্ধান শুরু হয়েছে, তিন সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে। আজকে ঢাকার মেট্রো সিনিয়র স্পেশাল জাজ কোর্টে একটি আবেদন দিয়েছে motiur rahman তার স্ত্রী এবং তার ছেলের বিদেশ গমনের নিষেধাজ্ঞা চেয়ে সুপ্রিম কোর্টের রায়ের আলোকে, এবং সেটা মাননীয় মেট্রো সেশন জাজ আইন বিধি ঘেটে এবং ওনাদের বিদেশ যাত্রা রহিত করেছেন।
ছাগলকাণ্ডের পর রাজস্ব বোর্ডের পদ হারান মতিউর। সরিয়ে দেয়া হয় সোনালী ব্যাংকের এমডির পদ থেকেও। অর্থ মন্ত্রণালয়ে যোগদানের কথা থাকলেও যোগ দেননি মতিউর। এর আগেও অন্তত চারবার মতিউর রহমানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, তবে অনুসন্ধানে সবকিছু ধামাচাপা পড়ে যায়। এবারের অভিযোগে দুদকের ভূমিকা কী হবে জানালেন দুদকের আইনজীবী।
দুদক প্রত্যেকটা কাজ যে অনুসন্ধান কার্য করে তার বিধি অনুযায়ী করে, অনুসন্ধান কার্যের সাথে অনুসন্ধান রিপোর্ট দাখিল করে, রিপোর্টে যদি কমিশন সন্তুষ্ট হয় মামলা হয়, কমিশন যদি অসন্তুষ্ট হয় তাহলে আবার তাকে রি ইনকোয়ারি করতে বলে, অথবা কোনো পয়েন্টের ঘাটতি থাকলে তাদেরকে বলে পয়েন্ট করে মিট আপ করেন, অথবা যদি কিছুই পাওয়া না যায় এটা ক্লোজ করে দেওয়া হয়। তারপরে যদি মামলা হয় এটা তদন্ত হয়, তদন্তের পরে আদালতে চার্জশিট দাখিল করে,
ক্যাডার পরিবর্তন করে বাণিজ্য ক্যাডারের এগারো ব্যাচ থেকে কাস্টমসের তেরো ব্যাচের সঙ্গে যোগ দেন মতিউর। নতুন ক্যাডারে যুক্ত হওয়ার পরই প্রভাব ও সম্পদ বাড়তে থাকে তার। তবে তার উত্থান শুরু হয় দুই হাজার নয় সালে চট্টগ্রাম কাস্টম হাউসের যুগ্ম কমিশনার থাকাকালে। এরপর পদোন্নতি আর দুর্নীতি সমান তালে চালিয়ে যেতে থাকেন Motiur Rahman. Sulaiman Kabir, Channel S, Dhaka.